নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় জগন্নাথ দেবের স্নানযাত্রা, স্নানযাত্রা মহোৎসব। কি এই স্নানযাত্রা, জগন্নাথ দেবের স্নানযাত্রার মাহাত্ম্য ও গুরুত্ব, চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। হিন্দু পঞ্জিকা অনুসারে বাংলা জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্নানযাত্রা উৎসব পালন করা হয়। প্রতি বছর দেবস্নান পূর্ণিমায় এই রীতি পালিত হয়। এটি একটি বিশেষ উপলক্ষ যেখানে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রাকে একটি অভিষেক অনুষ্ঠানে স্নান করানো হয়। দেবস্নান পূর্ণিমার উৎসব ভগবান জগন্নাথ ভক্তদের জন্য অপরিসীম ধর্মীয় তাৎপর্য বহন করে। বিশ্বাস অনুযায়ী স্নানযাত্রার দিন যদি জগন্নাথ দেবকে দর্শন করা যায় তাহলে সকল পাপ থেকে মুক্তি মেলা সম্ভব হয়। এই জন্য অসংখ্য ভক্ত স্নানযাত্রা উপলক্ষে পুরীর মন্দির দর্শনে যান। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র ও মদনমোহন বিগ্রহকে জগন্নাথ মন্দির থেকে স্নানবেদিতে বের করে আনা হয়। সেখানে বিগ্রহদের প্রথাগতভাবে স্নান করানো হয় এবং ভক্তদের দর্শনের জন্য সুন্দর বেশভূষায় সজ্জিত করা হয়। শুধু শ্রীক্ষেত্র পুরীই নয়, জগন্নাথ দেবের সমস্ত মন্দিরেই এই দিনটি জাঁকজমকভাবে পালিত হয়। জগন্নাথ ধামে ভগবান বিষ্ণু জগন্নাথ রূপে বিরাজ করেন। এটিই একমাত্র মন্দির যেখানে ভগবানের বিগ্রহ কাষ্ঠের। আর এখানে জগন্নাথ নিজের দাদা বলভদ্র ও বোন সুভদ্রার সঙ্গে পূজিত হন। হাজার বছরের পরম্পরা অনুযায়ী প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ তার ভাই বোনের সঙ্গে একশো আটটি কলস ভর্তি সুশীতল জলে পবিত্র স্নান করেন। স্নান পূর্ণিমা অনুষ্ঠানের দিন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা বিগ্রহকে খুব ভোরে পুরীর জগন্নাথ মন্দিরের গর্ভগৃহ থেকে রত্ন সিংহাসনের বাইরে নিয়ে যাওয়া হয়। মন্ত্র উচ্চারণ এবং ঢোল, করতাল, বগুড়া ও ঘণ্টার শব্দের মধ্যে দিয়ে দেবতাদের স্নানবেদিতে আনা হয়। এটি ধাড়ি পাহান্দি মিছিল নামে পরিচিত। শাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্বয়ংভূ মনুর যজ্ঞের প্রভাবে শ্রী শ্রী জগন্নাথ দেবের আবির্ভাব হয়েছিল। তাই এই তিথিকে জগন্নাথ দেবের জন্মদিন হিসেবে পালন করার নির্দেশ দেন স্বয়ং মনুই। সেই জন্মদিন উপলক্ষে এই বিশেষ স্নান উৎসব পালিত হয়ে আসছে।
মহাস্নানের আগে অবধি রত্নবেদিতেই থাকেন জগন্নাথ দেব। প্রথমে জগন্নাথ, তারপর বলরাম, শেষে সুভদ্রাকে পুষ্পাঞ্জলি দেন মন্দিরের সেবায়েতরা। তারপর তাদের নিয়ে যাওয়া হয় স্নানবেদিতে। সেখানে মঙ্গল আরতি ও সূর্য পুজোর পর তিনজনকে মহাস্নানের জন্য প্রস্তুত করা হয়। স্নানযাত্রার দিন চন্দন, আতর সহ বিভিন্ন সুগন্ধি দিয়ে পবিত্র জল এনে রাখা হয় স্নানবেদিতে। সুগন্ধি ধূপ দিয়ে ভরিয়ে দেওয়া হয় স্নান মঞ্চ। তারপর মন্দিরের দক্ষিণ কূপ থেকে স্নানের জল আনেন প্রভু জগন্নাথের সেবকরা। সেই জলে সুগন্ধ দ্রব্যে সুবাসিত করে পাপমানি মন্ত্রে সোনার কলস পরিপূর্ণ ও অধিবাস করেন গর্ভমন্দিরে। জগন্নাথের ওপর পঁয়ত্রিশটি, বলভদ্রের ওপর তেত্রিশটি, সুভদ্রার ওপর বাইশটি এবং সুদর্শনার ওপর আঠেরোটি কলসের জল ঢেলে দেওয়া হয়। অবশেষে মহাসমারোহে ভোরবেলা ব্রহ্মার সঙ্গে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার স্নান সম্পূর্ণ করা হয়। স্নানের পর জগন্নাথ ও বলরামের হাতিবেশ বা গণেশ বেশ হয়ে থাকে। স্বয়ং জগন্নাথ দেব মহারাজা ইন্দ্রদ্যুম্নকে নির্দেশ দিয়েছিলেন মহাস্নানের পর তার অঙ্গরাগবিহীন রূপ যেন কেউ না দেখেন। তাই স্নানযাত্রার পর থেকে পনেরো দিন পুরীর মন্দিরের দরজা জনসাধারণের জন্য বন্ধ থাকে। এই সমস্ত দিনগুলিতে মন্দিরের দৈনন্দিন অনুষ্ঠান স্থগিত থাকে। মন্দিরের ভিতরে রতনবেদী নামে এক বিশেষ অসুস্থ ঘরে ভগবানদের রাখা হয়। এই সময়কে বলা হয় অনাবাসর কাল, অর্থাৎ উপাসনার অনুপযুক্ত সময়। স্কন্দপুরাণ অনুসারে পুরীর জগন্নাথ মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠার পরেই প্রথমবার রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। কথিত আছে, সমস্ত দেবদেবীরা যাতে জগন্নাথ দেবের এই স্নানযাত্রা ভালোভাবে দেখতে পান, সেই উদ্দেশ্যে মহারাজা ইন্দ্রদ্যুম্ন স্নানযাত্রাকালে স্নানবেদির চারিদিকে রত্নশোভিত চাঁদোয়া ও আবরণ বস্ত্র দিয়ে আচ্ছাদিত করে দিতেন। পরবর্তীকালে স্নানবেদি জীর্ণ হয়ে পড়লে তা নতুন করে নির্মাণ করেন শ্রী অনঙ্গ ভীমদেব। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।